তো আমি শুনলাম নাকি আপনারা পাঁচশো টাকায় চার বেলা খাওয়া থাকা দিচ্ছেন, প্লাস welcome drinks, আর আবার ফ্রি গিফটও আছে, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি। এটা
কি বলছেন দাদা, এটাকে তো মানে দীঘাতে I think এটা ফার্স্ট টাইম।
জেনারেটর, নিজস্ব জেনারেটর আমার, ওয়াইফাই আছে, সিসি ক্যামেরা আছে।
বাহ, ওয়াইফাই আছে আপনাদের, সিসিটিভি ক্যামেরা রয়েছে। আচ্ছা, হচ্ছে আপনার welcome ডাব দিচ্ছেন, বাপ রে বাপ, কিন্তু গিফটগুলো খুব সুন্দর লাগছে দাদা, thank you so much দাদা, thank you.
হ্যাঁ, ডাব welcome drink.
ভোলা মাছ তাই তো?
হ্যাঁ, এটা কাতলা মাছের কারি পেতে পারেন, সর্ষে ইলিশ, এটা হচ্ছে টাইগার চিংড়ি, মানে এটা হচ্ছে কাঁকড়া পেতে পারেন, পমপ্লেট পেতে পারেন।
কাতলা মাছ, আচ্ছা, সর্ষে ইলিশ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যারা যারা আসবে ওদের জন্য আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
হুম, ও তুমি বাহ। আচ্ছা দাদা, বলছিলাম যে আমি দীঘাতে একটু ঘুরতে এসেছি, ঠিক আছে, একদিনের জন্য আমার একটা রুম চাই যেখানে সব জায়গায় তিন বেলা খাওয়ার থাকা দিচ্ছে, তো আপনাদের কোনো এরকম হোটেল জানাশোনা আছে?
আপনি আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আমাদের চার বেলা খাওয়া প্লাস থাকা প্লাস welcome drink উইথ গিফট মাত্র পাঁচশো টাকায় দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি বলছেন আপনি?
এটা ঠিকই বলছি, ঠিক জায়গায়।
কি ফ্রড মানে স্ক্যাম করছেন না তো আমার সাথে?
স্ক্যাম করছেন, আমার সাথে চলুন, দেখবেন, নিজের চোখেই দেখবেন।
মানে এই সামনে দেখতে পাচ্ছি মন্দির রয়েছে, কি মন্দির এটা?
এটা শিব মন্দির হচ্ছে, Shibalay Rd, শিব মন্দির অপোজিটে shree hari guest house হোটেলের নাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সামনেই রয়েছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কালী মন্দিরটা রয়েছে নাকি?
কালী মন্দির, হ্যাঁ রয়েছে শিব মন্দির।
এটা কালী মন্দির, এটা হচ্ছে শিব মন্দির। আচ্ছা, এটাই হচ্ছে আপনার অ্যাড্রেসটা তাই তো? এখান থেকে ঢুকে জাস্ট সামনে গেলেই হয়ে যাবে।
অ্যাড্রেস সামনে গেলে shree Hari guest house.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন।
আমাদের এটা হোটেলের নাম আছে shree hari guest house.
Shree Hari guest house. আচ্ছা,
হ্যাঁ, এইটা এখানে।
আসুন দাদা, নমস্কার। আস আসুন।
হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম বরুণ দাস।
আপনারই হোটেল?
হ্যাঁ, আমি ওনার এই হোটেল।
আচ্ছা, দাদাকে রাস্তায় পেলাম আর কি, উনি আমাকে নিয়ে আসলেন।
হ্যাঁ
তো আমি শুনলাম নাকি আপনারা পাঁচশো টাকায় চার বেলা খাওয়া থাকা দিচ্ছেন, প্লাস welcome drinks, আর আবার ফ্রি গিফটও আছে, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি। এটা
কি বলছেন দাদা, এটাকে তো মানে দীঘাতে I think এটা ফার্স্ট টাইম। এটা কি আপনি কি নতুন চালু করেছেন এটা?
পরে নতুন চালু করেছি।
মানে এই প্যাকেজ সিস্টেমটা নতুন চালু করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই হোটেলটা আপনার কত বছর পুরনো?
আমাদের এই দু বছর হলো।
দু বছর।
হ্যাঁ, মাত্র একবার নতুন প্রপার্টি।
আচ্ছা, মানে একদম নতুন প্রপার্টি আর কি, মানে গ্রাউন্ড ফ্লোরটা আপনার দু বছর হয়েছে, আর ফার্স্ট ফ্লোরটা তো দেখতে পাচ্ছি আরো নতুন,
ফার্স্ট ফ্লোরটা আমরা ওই হোলি থেকে শুরু করেছি, হোলির পাঁচ দিন আগে।
মানে এক বছরও তো তার মানে হয়নি।
না এক
তো এই জায়গাগুলো কি করবেন আপনারা?
না, এটাকে একটা সুইমিং পুল হবে, আর এখানে একটা কনফারেন্স রুম হবে।
আচ্ছা আচ্ছা, সুইমিং পুল হবে।
ওটা একটা পরিকল্পনা আছে, আস্তে আস্তে এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইকটাকে কোথায় পার্ক করব?
পার্ক এখানে করুন, আর ওখানে আমাদের না, ওখানে ওই পাশে ওই পাশ দিয়ে ঢুকতে হবে, ওখানে আছে, আপনি ওখানেও ছাওয়াতে রাখতে পারেন আর এখানেও রাখতে পারেন।
আচ্ছা, আর বলছি কেউ যদি ফোর হুইলার আনে, আচ্ছা ওই পাশটা দিয়ে ঢুকতে হবে। আচ্ছা, জায়গা রয়েছে। আচ্ছা আচ্ছা
আসুন স্যার,
আচ্ছা,
আসুন। এটা আমাদের ফোর হুইলার গাড়ি এসে থাকতে পারবে, অমিনি মারুতি ফারুতি এসব রাখার জায়গা এখানে আছে।
আচ্ছা, ও হুম,
হ্যাঁ, আমাদের পাঁচখানা থেকে ছখানা গাড়ি থাকে এখানে। হ্যাঁ, আপনিও এখানে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো অনেকটাই জায়গা রয়েছে, কেউ যদি
এটা দেখুন, হ্যাঁ অনেকটা জায়গা আছে, গাড়ি থাকে,
গাড়ি রাখতে চায় এখানে ইজিলি রাখতে পারে।
হ্যাঁ ইজিলি রাখতে পারবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর আপনার ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, এই রাস্তাটা কমপ্লিট হয়নি, হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। নতুন প্রপার্টি, নতুন সব তো করতে হচ্ছে, সময় লাগছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কি আপনার বাড়ি, নিজস্ব বাড়ি?
হ্যাঁ, এটা আমার নিজস্ব বাড়ি, এখানে হোটেল।
আচ্ছা আচ্ছা, বাড়ির কাছে আপনি হোটেলটা করেছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির সঙ্গে মোটামুটি এটাতে এটার জন্য।
আপনি যা ধামাকা অফার রেখেছেন দাদা, আপনার রুম তো মোটামুটি ফুলই থাকবে সারা বছর।
হ্যাঁ ঠিক আছে, সো আপনাদের আশীর্বাদ, আসুন।
যাই হোক, আসুন। হ্যাঁ হ্যাঁ, রিসেপশনে যাওয়া যাক।
হ্যাঁ নিশ্চয় আসুন।
আচ্ছা, আপনার জেনারেটরও আছে?
জেনারেটার, নিজস্ব জেনারেটার আমার।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, ওয়াইফাই আছে, সিসি ক্যামেরা আছে, ওয়াইফাই টোয়াইফাই সবই আমার ইনক্লুডেড করা আছে।
আর ওয়াইফাই আছে আপনাদের? সিসিটিভি ক্যামেরা রয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি আন্ডার কনস্ট্রাকশন কিছু করছেন নাকি?
এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমার রান্নার ঘর, মানে রান্নার ঘর মানে যেটা মানে ইয়ার কিচেন, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট একটা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ও, তার মানে নেক্সট ইয়ারের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
এটা হয়ে যাবে, নেক্সট ইয়ার লাগবে না, তার আগে কমপ্লিট করে দেবো।
বাহ, আচ্ছা আচ্ছা, দারুণ ব্যবস্থা দাদা আপনার।
অলরেডি কাজ চলছে, প্রায় কাজটা কমপ্লিটের দিকে। হ্যাঁ হ্যাঁ, আসুন দাদা, এটা আমার রিসেপশন।
আর এটা হচ্ছে আপনার রিসেপশন নাকি? বাহ বাহ বাহ,
হ্যাঁ, এখন বর্তমান ছোটোর উপরে করা হয়েছে, পরে এটা বড় করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডকুমেন্টস কি লাগবে আপনার?
হ্যাঁ, আমাদের ডকুমেন্টস এখন লাগবে, আধার কার্ড লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি শুনলাম নাকি আপনার welcome drinks দিচ্ছেন, কোথায় welcome drinks কোথায়?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, আমাদের এখন রেডি হয়ে যাবে।
Welcome.
Welcome ড্রিঙ্কস দিচ্ছি এবং গিফটও দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা হচ্ছে আপনার welcome ডাব দিচ্ছেন, বাপ রে বাপ, মানে দীঘাতে আমরা সবাই ডাব খেতে চাই আর কি, দারুণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ডাব welcome drink. আসুন, বসুন বসুন, ডাব খান।
আচ্ছা, গিফটটা কোথায়? গিফটটা দিন দাদা।
গিফট গিফট দিচ্ছি।
আচ্ছা
এটা চাবি রিং, এটা মানে এটা সবার জন্য আর কি, একদিন থাকলে সবার জন্য।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আর
আমি আমাদের সাবস্ক্রাইবারদেরকে দেখতে চাই, দেখুন কি সুন্দর একটা কিউট চাবি রিং দিয়েছে। এটা হচ্ছে চাবি রিং।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনারা যারা দুদিন দুদিন থাকছেন ওনাদের জন্য এটা আর কি।
আরেকটা কি রয়েছে? পেন স্ট্যান্ড আর কি। বাহ, দারুণ ব্যাপার।
তারপরে এমনি গিফট আমাদের কিছু চেঞ্জও হবে।
আচ্ছা, মানে আজকে যে আমি গিফট পেলাম, এটা হয়তো যারা অন্য কালকে আসবে তারা কিন্তু গিফটটা চেঞ্জ হবে, তাই তো?
হ্যাঁ, যেটা যেটা সুন্দর, হ্যাঁ
বা
চেঞ্জও হতে পারে, কারণ ব্যাপারটা হচ্ছে এখানে তো সমুদ্রের বিভিন্ন রকম জিনিস।
না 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 না, বেশ সুন্দর। কারণ দেখুন আপনারা নতুন মানে এভরিডে আসবেন, নতুন নতুন গিফট পাবেন, তো একটা সারপ্রাইজের মতন হয়ে গেল। আমার কিন্তু গিফটগুলো খুব সুন্দর লেগেছে দাদা, thank you so much দাদা, thank you. একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি অনেক সাড়ে চারশো আর পাঁচশো টাকার হোটেলে থেকেছি, বাট ওনারা যা রুম দিচ্ছে মানে জাস্ট দেখে উড়ে গেছি, মানে এত সুন্দর রুম ওনারা প্রোভাইড করছে। এবার আপনারা একটু রুমের সিনেমেটিক শর্টস দেখে নিন।
প্রথমে ঢোকার সময় আমরা ডাব দিচ্ছি, welcome drinks, তারপরে দিচ্ছি কচুরি তরকারি থাকছে, চাটনি থাকছে, আর বাটার, একটা ডিমের সিদ্ধ থাকছে বা অথবা একটা অমলেট থাকছে।
হ্যাঁ সেটা তো আমি পেয়ে গেলাম। হ্যাঁ হুম হুম আচ্ছা, বাহ বাহ বাহ, হুম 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 আচ্ছা,
ওটা ওটা হচ্ছে আপনার ইয়ের জন্য আর কি, ব্রেকফাস্টের জন্য। এবারে লাঞ্চে থাকছে আপনার মাছের মাছের ঝোল থাকছে, আর দুরকম ভাজা থাকছে, ডাল থাকছে, আর আপনার থাকছে দুটো দুটো সবজি থাকছে, হ্যাঁ দুরকম সবজি এবং হ্যাঁ এবং চাটনি পাঁপড় থাকছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, দু রকমের সবজি, বিশাল আয়োজন আপনার। চাটনি পাঁপড় এসবও থাকছে। আর এই আর বিকেলে স্ন্যাক্স কি দিচ্ছেন?
বিকেলে স্ন্যাক্স দিচ্ছি আমরা, বিস্কুট আর চা দিচ্ছি।
বিস্কুট চা, আচ্ছা,
হ্যাঁ, সন্ধ্যার দিকে আমরা একটা হয়তো ম্যাগি দিলাম, হ্যাঁ ওটা ম্যাগি দিচ্ছি।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ।
তারপরে রাত্রে দিচ্ছি ডিনার।
ডিনারে কি থাকছে?
রাত্রে ডিনারে থাকছে আপনি রুটি খেতে হ্যাঁ বিরিয়ানি অবশ্যই থাকছে, হ্যাঁ বিরিয়ানিও দিচ্ছি, বিরিয়ানি দিচ্ছি।
আচ্ছা, আমি কিন্তু বিরিয়ানি খেতে ভালোবাসি, বিরিয়ানি আছে কিনা সেটা বলুন। আচ্ছা, মানে পাঁচশো টাকার মধ্যে বিরিয়ানিও ইনক্লুডেড? আচ্ছা, তার মধ্যে কি মানে ডিম থাকছে? ডিম থাকছে, আলু থাকছে, চিকেন লেগ পিস থাকবে তো?
হ্যাঁ ডিম থাকছে, আলু থাকছে, চিকেন থাকছে। লেগ পিস বললে লেগ পিস দিব, নাহলে ঠিক আছে লেগ পিসই দিব, হ্যাঁ লেগ পিসও হয়ে যাবে।
আমি লেগ পিস খেতে খুব ভালোবাসি দাদা, লেগ পিসও হয়ে যাবে? মানে ভাবা যায় আপনি কি করছেন দাদা।
তারপরে আপনি ওটা যদি নাও খেতে চান, আপনি চিলি চিকেন আপনার চিলি চিকেন আর রুটি দিচ্ছি।
হুম, ফ্রাইড রাইস এগুলো সব করে দিতে পারবেন, রুটি, ও অপূর্ব অপূর্ব অপূর্ব।
আবার ওটা না হলেও ওটা না হলেও আপনি তরকা রুটি খেতেও পারেন।
আচ্ছা, আপনি যে এত কিছু দিচ্ছেন, আপনি ওই মরা মুরগি দিয়ে দিচ্ছেন না তো?
না না, মোড়া মুরগি দিব কেন?
আচ্ছা, না না, আজকাল কিন্তু কুকুরের মাংস বিক্রি করে দিচ্ছে চিকেন বলে।
না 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 দাদা, আমাদের ওই ওইরকম না।
আমি কিন্তু লেগ পিস ছাড়া নেবো না, আমি কোনো না না না, আপনি তো এত সুন্দর কাজ, না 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 না, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, না না না, অবশ্যই নিশ্চয়ই নিশ্চয়ই, নেই নেই নেই, একদম একদম একদম, বাহ, খুব সুন্দর কাজ করেছেন।
আমার আমার কি আপনাকে দেখে মনে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটাকে এরকম একটা? তাহলে এত বড় একটা হোটেল করেছি দাদা, আপনাকে এটা ঠকিয়ে দেবো না যাচ্ছা তো জিনিস দেবো? তাহলে তো আমার রেপুটেশন খারাপ হয়ে যাবে। তাহলে
আচ্ছা, আপনি তো বললেন পেট অ্যালাউড আছে, কাপলসরাও অ্যালাউড, সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে কিনা সেটা বলুন।
হ্যাঁ না, সিঙ্গেল পার্সন এলাও নেই না।
সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই, আচ্ছা,
এবং যেই থাকুক না কেন ওনার যেন কাগজটা ঠিক থাকে, আধার কার্ড যেন থাকে অবশ্যই।
অবশ্যই অবশ্যই, সে তো অবশ্যই। এবার একটা কথা বলুন, চেক ইন চেক আউট টাইমটা কি আছে আপনার?
চেক ইন টাকা চেক আউট টাইমটা আছে আমাদের, আপনি যখন ঢুকছেন তখন দশটায় ঢুকছেন, আপনি দশটায় ঢুকছেন, সাড়ে নটায় আমাদের ঘর ছাড়তে হচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমাদের অলরেডি প্রত্যেকটা ঘরে হ্যাঁ নিয়মাবলী দেওয়া আছে, প্রতিটা ঘরে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, আপনার টোটাল কটা রুম আছে এখন আপনার ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর সব floor মিলে?
আমার এখানে রুম আছে first floor first floor second floor, third floor, তিনটে নিয়ে আমরা নিচে আছে আমার পাঁচখানা, উপরে আছে চারখানা, থার্ড ফ্লোরে আছে ডরমেটারি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, টোটাল টোটাল আমার দশখানা রুমের মধ্যে ডরমেটারি নিয়ে এগারোখানা।
ডোরমেটরি আছে, মানে কেউ যদি গ্রুপে আসে আর কি। এসি রুম কটা, নন এসি রুম কটা?
এসি আমার এখন বর্তমান দুটো এসি চালু আছে।
দুটো, আচ্ছা
হ্যাঁ, আর আমি এখানে উপরটাই টোটালটাই এসি করে দেবো আর কি,
আচ্ছা, মানে পুরো রুম এসি আর গিজার দুটোই থাকবে নাকি?
পুরো এসি গিজার থাকছে এবং এবং প্রত্যেকটা রুমে ফ্রিজ থাকছে, মিনি ফ্রিজ থাকবে।
ওটা কবের মধ্যে মোটামুটি? হ্যাঁ, মিনি ফ্রিজ দাদা, মিনি ফ্রিজ তো ফোর স্টার ফাইভ স্টার হোটেলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো আমার উপরের রুমগুলোতে থাকবে, যেগুলোতে এসি থাকবে যেসব রুমগুলোতে সেগুলো থাকবে।
তখনও কি দামটা দাদা পাঁচশো টাকা থাকবে না একটু বাড়াবেন নাকি মার্কেটে?
তখন একটা মার্কেটের সময় আমাদের তো দীঘার তো এটা মার্কেটের উপরে, হ্যাঁ নিচে সুইমিং পুল হচ্ছে, মানে শুরু করবো, ইতিমধ্যে শুরু করব, হয়ে যাবে আশা করা যায়, আশা করা যায় শুরু।
আর আপনি তো বলছেন নাকি নিচে সুইমিং পুলও করবেন, বিশাল ব্যাপার তখন। বাহ বাহ বাহ, আশা করা যায় নেক্সট ইয়ারের মধ্যে আপনি সুইমিং পুলটাও চালু করে দেবেন, তাই তো? বুকিং প্রসিডিওরটা কি রয়েছে, মানে কিভাবে বুক করবে কেউ?
বুকিং প্রসিডিওর আমাদেরকে কল করবেন, আমাদের অলরেডি নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করলে সেই নাম্বারে আপনি দেখবেন আমাদের কল করার সঙ্গে সঙ্গে আমরা বলবো যে ওই এটা কী প্রসেস কি।
হ্যাঁ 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 হুম মানে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে কি?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে এবং ওনার আধার কার্ড আমাকে পাঠাবেন, আমি এখান থেকে হোটেলের ছবি পাঠাবো।
আর আধার কার্ডটা দিতে হবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, যে হোটেলটা উনি চুজ করবে সেটা বুক করে দেবে।
ছবি পাঠানোর পরে হ্যাঁ যে রুমটা চুজ করবেন ওটাই বুকিং করে দেবো এবং পাঠানোর সঙ্গে সঙ্গে আপনাকে বিলও আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে সবাই এই ডাব আর ফ্রি গিফট পাবে তো সবার জন্য তো?
নিশ্চয় নিশ্চয়, সবার জন্য।
মানে আমি ইউটিউবার বলে দেখানোর জন্য আপনি করছেন না তো, সবার জন্য তো?
না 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 না, সবার জন্য, সবার জন্য।
বাহ, তাহলে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো দাদা।
আমি মানুষকে খাইয়ে আনন্দ পাই।
আচ্ছা আচ্ছা, না না, আপনি যে খাওয়া খাওয়াতে ভালোবাসেন সেটা আপনি যে যা যা জিনিস বললেন সেটা শুনেই কিন্তু আমি বুঝে গেছি।
আপনারা আসুন দেখুন। হ্যাঁ, আপনি দেখুন, লাঞ্চেও দেখবেন, এই তো সবে তো ব্রেকফাস্টে কি হয়েছে যাবে দেখুন, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ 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 একদম একদম একদম। ঠিক আছে, চলুন তাহলে দাদা নিচে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ,
হোটেলের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, ভিডিওটাকে পজ করে আপনারা দেখে নিতে পারেন। রুম ট্যারিফ হচ্ছে পাঁচশো টাকা দিয়ে, তো একটু ডিটেলসে বলুন তো কীভাবে পাঁচশো টাকা করে পাওয়া যাবে অ্যাকচুয়ালি?
হুম, পাঁচশো টাকা মানে চারজন যদি আসে পার একটা রুমে আমাদের চারজন এলাও আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবার চারজন যে এলাও আছে, এই চারজনে আপনাকে পাঁচশো টাকা করে মাথা পিছু নেওয়া হয়, মানে পার হেড পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, মানে চারজন যদি আসে তাহলে আপনারা পাঁচশো টাকা করে পেয়ে যাবেন পার হেড।
এতে
তার মধ্যে চার বেলা থাকা খাওয়া থাকবে, একটা ফ্রি গিফট পাবেন আর একটা welcome drinks আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ নন এসিতে।
এটা হচ্ছে ব্যাপার। এইবার এটা হচ্ছে নন এসি, তাই তো? আর কেউ যদি ভাবুন দুজন আসলো, কাপল আসলো, ঠিক আছে, তাদের জন্য কত আছে নন এসি?
হ্যাঁ, কাপেল এলে ওরা ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে পার হেড।
সাড়ে সাতশো টাকা করে।
হ্যাঁ, মানে দুজনে পনেরোশো টাকা পার হেড।
ওকে, ঠিক আছে। এবার হচ্ছে এসির কথাটা বলুন।
এসির কথাটা যদি নর্মালি চারজন থাকে তাহলে ওদের আটশো টাকা করে লাগবে এসি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা করে, আচ্ছা,
আর যারা দুজন থাকবে তাদেরকে দিতে হবে হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা। তাহলে মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল এগারোটা, ব্রেকফাস্ট চলে এসছে, দেখে নিন। এখানে ছখানা লুচি রয়েছে, চাটনি, আর এটা হচ্ছে আপনার ঘুগনি, আর আরেকটা আইটেম রয়েছে সেটা হচ্ছে আপনার ব্রেড বাটার আর অমলেট। তো আপনারা যে কোনো একটা আপনারা পাবেন ব্রেকফাস্টে। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ, তাই তো?
হ্যাঁ, লাঞ্চ।
এখন দুপুর দুটো বাজে, লাঞ্চ চলে এসছে। তো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজলি এসে দেখিয়ে দিতে কি কি দিয়েছে। দাদা একটু বলে দিন কি কি রয়েছে এর মধ্যে।
এটাতে আছে এক্সট্রা ভাত।
এক্সট্রা ভাত, আচ্ছা, কি চাল ইউজ করছেন এটা?
হ্যাঁ, এটা আমরা ইয়ে বাসমতি রাইসের একটা ইয়ে আর কি, সেই চাল বাসমতি রাইস।
আচ্ছা, বাহ বাহ বাহ।
হ্যাঁ,
স্যালাড রয়েছে, লঙ্কা, এটা কি শাক আছে?
আলু ভাজা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, কুঁদরি ভাজা আছে, তিন রকমের ভাজা দিচ্ছি।
হ্যাঁ, বাবা, তিন রকমের ভাজাই দিচ্ছেন এগুলো। এটা হচ্ছে প্যাকেজে থাকছে, তাই তো?
কিন্তু কিন্তু প্যাকেজে থাকে, কিন্তু কোনদিন দুটো দুটো দু রকমের ভাজা হবে, কোনদিন তিন রকম তিন রকমের হবে, যেদিনকে যেরকম হয় আর কি সেটাই।
কোন দিন? আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
তারপরে শসা আর টমেটো স্যালাড দিচ্ছি আর কি।
হুম হুম, স্যালাড রয়েছে, লেবু রয়েছে,
আর এ পাশে দিচ্ছি আপনার শাকের চচ্চড়ি, শাকের চচ্চড়ি পাচ্ছেন।
হ্যাঁ,
এদিকে হচ্ছে আপনার ঢেঁড়স আলুর তরকারি, ডাল পাচ্ছেন, আর রুই মাছ পাচ্ছেন, চাটনি।
ঢেঁড়স আলুর তরকারি, রুই মাছ, হুম, আচ্ছা, আর এটা হচ্ছে চাটনি। দারুণ দিচ্ছে, মানে লাঞ্চে মানে পেট ভরে আপনি খাওয়াচ্ছেন আর কি বেসিক্যালি, তাই তো?
হ্যাঁ, এবারে এক্সট্রা কেউ যদি নিতে চায় তাহলে এক্সট্রা আমাদের সমস্ত কিছু আছে, দেখিয়ে দিচ্ছি আর কি।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মানে যারা প্যাকেজ নিচ্ছে আর কি, তারা এই খাবারই পাবে, তাই তো?
প্যাকেজে এই খাবারই পাবে।
আচ্ছা আচ্ছা, যদি মানে ভাবুন গলদা চিংড়ি খেতে চায়, মালাইকারি খেতে চায়, সব হয়ে যাবে।
আচ্ছা, এক্সট্রা দিয়ে দেবো, সব সব এক্ষুনি দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাকে, বানানো আছে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনার কি বানানো আছে এখন? আচ্ছা, নিয়ে আসুন একটু দেখে নিই কি কি রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা রে, আপনারা যেটা নিতে চাইবেন সেটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কি কি আছে এর মধ্যে? তো ক্যামেরাম্যানকে বলে একটু সামনে চলে আসুন, সামনে এসে দেখিয়ে দিন কি কি এক এক করে।
এটা আপনার আপনার এটা এটা এক্সট্রা আছে ওই যে ডিমের কারি এক্সট্রা পেতে পারেন, তারপরে ভোলা ভেটকি এক্সট্রা পেতে পারেন।
এদিক দিয়ে শুরু করুন। ডিমের কারি, আচ্ছা, এটা হচ্ছে ভোলা মাছ, তাই তো?
হ্যাঁ, এটা কাতলা মাছের কারি পেতে পারেন, সর্ষে ইলিশ, এটা হচ্ছে টাইগার চিংড়ি, মানে যেটা বাগদা চিংড়ি বলে আমাদের টাইগার চিংড়ি, হ্যাঁ সেটা টাইগার চিংড়ি ইয়ে পেতে পারেন।
কাতলা মাছ, আচ্ছা, সর্ষে ইলিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল বড় তো এটা। আচ্ছা আচ্ছা, চিকেন রয়েছে, বাহ বাহ বাহ,
এবারে চিকেন, আমাদের এটা দেশি চিকেন, এটা হচ্ছে কাঁকড়া পেতে পারেন, পমপ্লেট পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা, এই প্রাইসটা কি রয়েছে? মানে কেউ যদি আলাকাটাতে এগুলো নিতে চায় মেনু এক্সট্রা করে, হুম,
হ্যাঁ, ওটা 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 এক্সট্রা যেরকম আপনার চিংড়ি মালাইকারি নিলে চা চিংড়ি মালাইকারি দেড়শো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা এক পিস।
হ্যাঁ, না দেড়শো টাকা পড়বে মানে কি, এক পিসের দাম দেড়শো টাকা, মানে প্লেট আর কি।
আচ্ছা, হ্যাঁ, দেড়শো টাকা একদম প্লেট। আচ্ছা,
এবারই কখন চিংড়ি বড় হবে ছোট হবে কখন রেটের উপরে নির্ভর করছে, ডিপেন্ড করছে, কখন আবার ওটা আড়াইশো টাকায়ও থেকে যায়।
সেটা ডিপেন্ড করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আবার পমপ্লেট, পমপ্লেট কখন বারোশো টাকা কিলো হয়ে যায়, কখন দেড় হাজার টাকা কিলো হয়ে যায়।
একদম একদম একদম
তার এখন এখন ওই পমপ্লেটটা আপনি ধরো এখন এই প্লেটটা পাচ্ছেন দেড়শো টাকা প্লেট পাচ্ছেন, সেটা আবার কখন দুশো টাকা হয়ে যাবে।
দেড়শো টাকা। আচ্ছা, হুম
হ্যাঁ, আর এই ভোলা মাছের প্লেট, ভোলা মাছের প্লেট নর্মালি আমরা হ্যাঁ দেড়শো টাকা প্লেট আমরা দিই।
হুম, বিশাল বড় ভোলা মাছটা, দেড়শো টাকা মোটামুটি, দেড়শো টাকা বলে।
হ্যাঁ, কাতলা মাছের প্লেট আমরা একশো চল্লিশ টাকায় দিই।
হুম, একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
হুম, আর ডিমের কারি আমরা পঞ্চাশ টাকা ডিমের কারি দিই।
পঞ্চাশ টাকা। চিকেন তিন পিস রয়েছে এটা,
হুম, চিকেন তিন পিস দিয়েছে, এটা দেশি চিকেন, তো দেশি চিকেনের জন্য আমরা এটা নিই দেড়শো টাকা আর কি।
হ্যাঁ, দেড়শো টাকা তিন পিস।
হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া এক পিসের দামই দেড়শো টাকা নিই।
আচ্ছা, কাঁকড়া দেড়শো টাকা, বিশাল বড় কাঁকড়া রয়েছে, বাহ, খুব সুন্দর আয়োজন।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আমাদের আয়োজন।
দাদা, খাওয়া দাওয়া কমপ্লিট। আমি সত্যি কথা বলবো, মানে এত সুন্দর রান্না অনেক দিন পর খেলাম। আর আপনার যা রান্নার কোয়ালিটি আর টেস্ট, মানে কলকাতার বড় বড় রেস্টুরেন্টকে কিন্তু হার মানিয়ে দেবে, এত ভালো রান্না হয়েছে, সিরিয়াসলি বলছি। মানে প্রত্যেকটা খাবার যা যা মাছ আপনি বানিয়েছিলেন অসাধারণ। আচ্ছা, আপনার কুক কে আমি জানতে পারি, কে রান্না করেছিল?
কুক আমরা, আমি নিজেও করি, আমার স্ত্রীও করে, আমার মাও করে, হ্যাঁ ফ্যামিলি বিজনেস করে, এবং আমার কুকও আছে।
আচ্ছা আচ্ছা, বাবা, মানে ফ্যামিলি বিজনেস তো সবাই মিলেমিশে করেন আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রান্না হয়েছে।
হুম,
ডিনারটা এখনো করা হয়নি, ডিনারটা ডেফিনেটলি রাত্রেবেলা করে সেই ফিডব্যাকটা দেবো।
হ্যাঁ, ধন্যবাদ।
সন্ধ্যেবেলা বিকেলের স্ন্যাক্সটাও বাকি রয়েছে। আচ্ছা, আপনার হাতে কি রয়েছে এটা?
এটা মেনু কার্ড আছে আমার, ওই মেনু কার্ডটা আগের পুরনো মেনু কার্ড আর কি।
আচ্ছা আচ্ছা, দেখি কি রয়েছে।
হ্যাঁ, এতে এতে আরও তিরিশ টাকা করে এড হবে আর কি।
আচ্ছা, একটু ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দিতে।
এখন একটা মেনু কার্ড করতে দেওয়া হয়েছে,
ইলিশ মাছ, পাবদা মাছ, মটন কষা সবই রয়েছে।
হ্যাঁ, কিন্তু অর্ডার অনুযায়ী দেওয়া হয়, অর্ডার অনুযায়ী আগে থেকে অর্ডার করতে হবে, কারণ আমার এখানে টাটকা সব, কোনো বাসি টাসি বা কোনো ফ্রিজের মাল খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে থেকে অর্ডার করতে হবে তাই তো? বাহ, খুব ভালো। আচ্ছা, না না, সেটা তো আমি খেয়েই বুঝলাম যে একদম ফ্রেশ আপনারা আনছেন, কেটে রান্না করে দিচ্ছেন, সেটা টেস্ট খেলেই বোঝা যায়,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, হ্যাঁ বাস। হ্যাঁ, সামুদ্রিক যে কোনো মাছ যাই বলবেন সবই আমরা সঙ্গে সঙ্গেই আপনার চোখের সামনেই তৈরি করে দেবো।
রান্না করে দিচ্ছেন। ওকে। আচ্ছা দা, আরেকটা জিনিস হচ্ছে, কেউ যদি আমার ভিডিও দেখে যদি আমার সাবস্ক্রাইবাররা আসে যে মৈনাকের ব্লগ দেখে আমি এসেছি বা মৈনাক ব্লগ জিরো জিরো সেভেনের ব্লগ দেখে এসেছি, তাহলে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে কি?
আপনার আপনার চ্যানেল থেকে যারা যারা আসবে ওদের জন্য আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
হুম, ও বাহ। আচ্ছা দাদা, একটা জিনিস বলুন, যারা কলকাতা থেকে ট্রেনে বা বাসে আসছে তাদের জন্য কি ফ্রি টোটো সার্ভিস আপনারা প্রোভাইড করছেন? কারণ আচ্ছা আচ্ছা,
না, এখনও সেরকম কিছু করতে পারিনি, কিন্তু ওরা যদি মনে করে যে ইয়ে থেকে আপনার স্টেশন থেকে যদি এখানে আসে, আমরা ম্যাক্সিমাম একশো টাকা ওদের জন্য প্রোভাইড করতে পারবো।
হুম হুম, একশো টাকা প্রোভাইড করে দেবেন। বাহ, তাহলে তো ভালো।
হ্যাঁ, কারণ উনি উনি তো
মোটামুটি স্টেশন থেকে আসতে কতক্ষণ লাগে, মানে ভাড়া কত লাগে? একশো টাকাই I think লাগে, তাই না? একটা টোটো ভাড়া কত?
হ্যাঁ একশো টাকাই লাগে, কিন্তু কেউ তো বোঝে না, অনেকে তিনশো নিয়ে নেয়, কিন্তু সেটা তো আমরা দিতে পারবো না, আমার তরফ থেকে একশো টাকা দিয়ে দেবো।
একশো টাকাই তো। অনেকে দুশো বা তিনশো করে, হ্যাঁ, তখন আপনি আপনার তরফ থেকে একশো টাকা আপনি দিয়ে দেবেন। বাহ, তাহলে তো খুব ভালো service. Thank you so much দাদা, thank you.
ঠিক আছে, হ্যাঁ।
এবার আপনাদেরকে রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এটা আপনার গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। দাদা আমাকে এই রুমটাতে থাকতে দিলেন। এখানে একটা ব্যালকনি রয়েছে, আর এই পাশটা হচ্ছে আপনার মেইন গেটটা। উপরে দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এবার আমি রুমের ভেতরে ঢুকছি। রুম নম্বর দেখে নিন আপনার একশো এক। ঢুকেই দেখুন একটা বেশ বড় সাইজের আপনারা রুম পেয়ে যাচ্ছেন। আর কি সুন্দর করে দেখুন ফল সিলিং করা রয়েছে। একটা কিং সাইজের বেড রয়েছে, এখানে কিন্তু আপনারা আরামসে তিনজন শুতে পাবেন। এটা হচ্ছে আপনার ফ্যান, এসি রুম রয়েছে। রাইট সাইডে আপনারা একটা থার্টি টু ইঞ্চের টিভি পেয়ে যাচ্ছেন, একটা চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, দেখে নিন। এই পাশটাতে আমি লাগেজ রেখে দিয়েছি। তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাথরুম। এবার আপনাদেরকে ফার্স্ট ফ্লোরের রুম একটা দেখাবো। তার আগে দেখুন কি সুন্দর করে ওনারা ফল সিলিংয়ের কাজ করেছে। এটা হচ্ছে আপনার প্যাসেজ এরিয়া, দারুণ লাগছে দেখতে, মানে এত কম বাজেটে এত সুন্দর কাজ করেছেন সত্যি। এটা হচ্ছে আপনার দুশো এক নম্বর রুম। দেখুন কতটা বড় আপনার বেডটা রয়েছে, সেগুন কাঠের বেড, বিশাল বড় আপনার রুমটা দেখে নিন। উপরে দেখুন কি সুন্দর করে ফল সিলিংয়ের কাজ করা রয়েছে, দুপাশে দুখানা জানলা রয়েছে, এসি পয়েন্ট রয়েছে। দাদা বললেন যে পুজোর আগে প্রত্যেকটা রুম এসি করে দেবেন। থার্টি টু ইঞ্চের একটা টিভি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ, মানে ফার্স্ট ফ্লোরটা এক বছরও হয়নি। একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে এই পাশে, একটা বড় বেসিন পেয়ে যাবেন। আর তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পাবেন। বাথরুমটা দেখুন, একটা শাওয়ার রয়েছে, গিজারও এখানে বসানো হবে, প্রত্যেকটা রুমে গিজার বসানো হবে। আর একটা ওয়েস্টার্ন কোমোড রয়েছে। কি সুন্দর করে দেখুন একটা পেন্টিংও লাগানো রয়েছে। যারা গ্রুপে আসছে তাদের জন্য একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে। এটা টপ ফ্লোরে রয়েছে, দুশো পাঁচ নম্বর রুম। দেখুন রুমের সাইজটা জাস্ট দেখুন, আর পুরো ব্রাইট কালার করে দেওয়া রয়েছে। সেগুন কাঠের খাট রয়েছে। হোটেলে সাধারণত এত দামি দামি খাট থাকে না, বাট উনি দিয়েছেন। এখানে মোটামুটি আপনি আট থেকে দশজন আরামসে শুতে পারবেন, এতটাই বড় রয়েছে। বড় গ্রুপ যদি আসেন তাহলে আপনারা এই রুমে থাকতে পারেন। কি সুন্দর করে দেখুন ফল সিলিংয়ের কাজ করা রয়েছে। একটা থার্টি টু ইঞ্চের টিভি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি, আপনারা দেখলেই বুঝতে পারবেন সব কিছু একদম চকচক করছে। এই পাশে আপনারা একটা বেসিন পেয়ে যাচ্ছেন, একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে। এই পাশে আপনারা ডাস্টবিন পেয়ে যাচ্ছেন। এটা এখনও এসি করা হয়নি, পুজোর আগে এসি লাগানো হবে। এসির পয়েন্ট করা রয়েছে। আর এই পাশটাতে আপনারা একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। আর দেখুন কি সুন্দর করে পেন্টিং করা রয়েছে। এই রুমের সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুমও পেয়ে যাচ্ছেন, যেখানে একটা কোমোড রয়েছে। এই পাশে আপনারা শাওয়ার পেয়ে যাবেন। একটা জিনিস আমি বলতে চাই, আমি চারশো সাড়ে চারশো টাকার রুমে অনেকগুলো থেকেছি, বাট কেউই কিন্তু সাবান ছাড়া কিছু দেয়নি। ওনারা কিন্তু একটা টুথপেস্টও দিচ্ছে আর শ্যাম্পুও দিচ্ছে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। বিকেলের টিফিন চলে এসেছে, দেখতে পাচ্ছেন চা বিস্কিট রয়েছে আর এগ ম্যাগি দিয়েছে। আমি গেস্ট হাউসের ট্যারেস থেকে ড্রোনটাকে ফ্লাই করলাম আপনাদের দেখানোর জন্য যে সি বিচটা কতটা কাছে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি গুগল ম্যাপে দেখেছিলাম অ্যারাউন্ড সাতশো মিটার ডিস্টেন্স দেখাচ্ছে সি বিচ থেকে। আমি মিউজিক অ্যাড করে দিলাম, মিউজিকের তালে তালে আপনারা ড্রোন শট এনজয় করুন। গেস্ট হাউস থেকে জাস্ট পঞ্চাশ মিটার ডিস্টেন্সে আপনারা তিনখানা মন্দির পাবেন। হোয়াইট কালারের যে দুখানা মন্দির দেখতে পাচ্ছেন, বড় মন্দিরটা হচ্ছে আপনার অনুকূল ঠাকুরের মন্দির, ছোট মন্দিরটা শিব মন্দির, আর ইয়েলো কালারের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কালী মন্দির। কালী মন্দিরের ঠিক পাশে একটা পাঁচশো বছর পুরনো বট গাছও রয়েছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে আপনারা ডিরেক্টলি সি বিচে চলে যেতে পারবেন।
এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত দশটা, ডিনার চলে এসছে। আপনাদেরকে দেখিয়ে দিই কী কী দিয়েছে। দেখুন, আমি তো বিরিয়ানি লাভার, আপনারা সবাই জানেন। তো দেখুন বিরিয়ানি দিয়েছে, একটা বেশ বড় সাইজের একটা লেগ পিস রয়েছে, এক পিস আলু, তার সাথে একটা ডিম রয়েছে, স্যালাড রয়েছে, পেঁয়াজ রয়েছে। যদি আপনারা মাটন খেতে চান, ঠিক আছে, সেটা অবভিয়াসলি আপনাদেরকে আলাকাটাতে আপনারা পাবেন। তো আমি আলাদা করে দাদা আমাকে দিলেন টেস্ট করার জন্য চার পিস মাটন কষা। আর তার সাথে আপনারা যদি বিরিয়ানি খান তাহলে বিরিয়ানি পাবেন, বা আপনারা যদি রুটি আর চিলি চিকেন চান তাহলে আপনারা ছ পিস রুটি পাবেন। আর দেখুন এখানে টোটাল অ্যারাউন্ড পাঁচ ছ পিস কিন্তু ওনারা চিলি চিকেন দিয়েছে। তো এটা হচ্ছে আপনার ডিনার। বিরিয়ানি খেতে খেতে আমি ভাবলাম যে রিভিউটা আপনাদেরকে দিয়ে দিই। অসাধারণ বিরিয়ানি টেস্ট আমি বলবো। আর ওনারা এই জাস্ট বাড়িতে দেখুন কি সুন্দর করে মাটনগুলো বানিয়েছে, এত টেস্টি আর টেম্পটিং না, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি মাটন প্রেমিক হন আমার মতো, তাহলে অবশ্যই ওনাদের থেকে কিন্তু এই মাটন কষাটা ট্রাই করবেন, খুব টেস্টি হয়েছে। মানে বিরিয়ানির সাথে এই মাটন কষার কম্বিনেশনটা জাস্ট ডেডলি। সো আজকে আমি দীঘা থেকে চেক আউট করছি। আমি shree hari guest house কে স্ট্রংলি রেকমেন্ড করব। আমি যদি রেটিং দিই টেন আউট অফ টেন দেবো। আপনারা যদি ওল্ড দীঘাতে আসেন প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা এই গেস্ট হাউসে আসুন। ওনাদের পরিষেবা, খাওয়া দাওয়া, রুম জাস্ট টপ ক্লাস রয়েছে। সো আমি স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা ডিরেক্টলি কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। ভিডিওটাকে এখানেই শেষ করলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys for watching this video. Bye bye.